১০৭ উপজেলায় চলছে ভোট, প্রার্থী ১২৯০, ৬টিতে সম্পূর্ণ ইভিএম, কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তা। বেড়েছে অগ্নি নির্বাপক সামগ্রীর বেচাকেনা, আমদানি শুল্কমুক্ত করার দাবি, মান নিয়ন্ত্রণে কঠোর নজরদারি তাগিদ। যেখানে প্রয়োজন সেখানে নেই ফুটওভার ব্রিজ, অধিকাংশই হয় না ব্যবহার, ঝুঁকি নিয়ে চলছে রাস্তা পারাপার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদের সাথে আছে আমি তাজনুবা জাবীন। সংবাদে আরও থাকছে, প্রধানমন্ত্রী মোদীর নতুন কর্মসংস্থানের প্রতিশ্রুতি নিয়ে আবারও বিতর্ক, প্রভাব ফেলতে পারে নির্বাচনে। শুরুতেই উপজেলা ভোট প্রসঙ্গ। পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপের ১০৭ উপজেলায় ভোট গ্রহণ চলছে। সকাল ৮টা থেকে ভোট শুরু হয়, চলবে টানা বিকেল ৪টা পর্যন্ত। নির্বাচনে চেয়ারম্যান পদে ৩৫১, ভাইস চেয়ারম্যান ৫৩৩ ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪০৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। মোট ভোটার ২,৫৫,০৪,৭০৪, ভোট কেন্দ্র ৯,৭৪০। এরই মধ্যে কেন্দ্রে কেন্দ্রে ভোটারদের লাইন লক্ষ্য করা গেছে। তবে বরাবরের মতো সকালের দিকে উপস্থিতি কম। নির্বাচন সংশ্লিষ্টরা বলছেন, বেলা বাড়ার সাথে সাথে বাড়বে ভোটারদের উপস্থিতি। সুষ্ঠু ভোট অনুষ্ঠানে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা। ৪৮টি উপজেলায় অতিরিক্ত বিজিবি ও ম্যাজিস্ট্রেট মোতায়েন রয়েছে। এসব উপজেলায় নির্বাচন কমিশনের নিজস্ব পর্যবেক্ষকও মাঠে রয়েছেন। বাগেরহাট, ফেনী, কক্সবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ ও পটুয়াখালী সদরের সবগুলো কেন্দ্রে ইভিএমে ভোট হচ্ছে। টাঙ্গাইল সদর উপজেলায় আছেন প্রতিনিধি কাজী রিপন, তিনি জানাচ্ছেন ভোটের আরো খবর।
আমি এখন অবস্থান করছি টাঙ্গাইল সদর উপজেলার সরকারি বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রের মোট ভোটার হচ্ছে ৩৭০৬ জন। সকাল ৮টা থেকেই কিন্তু এই কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছে। যদিও আমরা লক্ষ্য করেছি সকালের দিকে ভোটারের উপস্থিতি কম, তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটারের উপস্থিতি বাড়বে বলে সংশ্লিষ্ট যারা তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়া টাঙ্গাইলের যে ১২টি উপজেলা সেখানে কিন্তু সকাল ৮টা থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছে। আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের সাথে একটু যাব। আপনার এখানে ভোট কিভাবে শুরু হয়েছে যদি একটু বলেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমার কেন্দ্র নম্বর 12, এই কেন্দ্রে আমরা সকাল 8টা থেকে ভোট শুরু করেছি এবং ইনশাল্লাহ একটানা ভোট 4টা পর্যন্ত চলবে এবং আমি আশা করি যে এখন ভোটার কম হলেও আস্তে আস্তে ভোটার বাড়বে এবং সুন্দর এবং সুষ্ঠুভাবে এই ভোট সম্পন্ন হবে।
দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটি হচ্ছিল যে এই চতুর্থ ধাপে টাঙ্গাইলের 12টি উপজেলায় কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। 12টি উপজেলার মধ্যে ইতিমধ্যে 3টি উপজেলায় কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের প্রার্থীরা কিন্তু জয়লাভ করেছেন। এছাড়া নিরাপত্তার দায়িত্বে 26 প্লাটুন বিজিবি, পুলিশ, র্যাব এবং আনসার সদস্যরা কাজ করছেন। এরপরেও নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একাধিক ভ্রাম্যমাণ আদালত কিন্তু মাঠে রয়েছে। তো এখন পর্যন্ত আমরা টাঙ্গাইল জেলার কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনার খবর পাইনি। তো এই ছিল টাঙ্গাইলের সর্বশেষ নির্বাচনী তথ্য।
এবার বরগুনার বামনা উপজেলার ভোটের খবর জানবো প্রতিনিধি জয়দেব রায়ের কাছে।
বরগুনা জেলার ৫টি উপজেলায় উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল থেকেই ভোটাররা ভোট কেন্দ্রে এসে হাজির হয়েছেন এবং তাদের সাথে আমি কথা বলেছি। তারা বলেছে যে গতকাল রাত থেকে এ পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশ সব জায়গায় বিরাজ করছে, তাই ভিড় বাড়ার আগেই তারা ভোট কেন্দ্রে চলে এসেছেন তাদের ভোট দেওয়ার জন্য। আর আমি যেটি দেখতে পেয়েছি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সব জায়গায় সতর্ক অবস্থানে রয়েছেন। বরগুনা জেলায় মোট ৬,১৪,৩০৮ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। আর আমি যে কেন্দ্রে আছি এটা হলো ডৌতলা মাধ্যমিক বিদ্যালয়। এই কেন্দ্রে ২৮৭৫ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে।
যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। পুরান ঢাকার চুড়িহাট্টা থেকে নতুন ঢাকার বনানীর FR টাওয়ারে মাত্র ৩৫ দিনের মধ্যেই ভয়াবহ দুটি অগ্নিকাণ্ডের পর বেড়েছে অগ্নি নির্বাপক সামগ্রীর বেচাকেনা। তবে এসব সামগ্রী কম দামে দিতে শুল্কমুক্ত আমদানির দাবি ব্যবসায়ীদের, আর নিজেদের নিরাপদ রাখতেই বিভিন্ন পণ্য কিনছেন বলে জানান ক্রেতারা। বিস্তারিত আহমদ বাবুর রিপোর্টে।
চুড়িহাট্টা থেকে বনানী কয়েক কিলোমিটারের দূরত্ব। পার্থক্য শুধু একটি পুরনো ঢাকার ঘিঞ্জি এলাকা, আরেকটি আধুনিক ঢাকা। বৃহস্পতিবার এফআর টাওয়ারের আগুন জ্বলে টানা ৬ ঘন্টা। বাঁচার আকুতি জানায় আটকে পড়ারা। মারা যায় ২৬ জন। পর্যাপ্ত অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকায় প্রাণহানি বেশি বলে জানায় ফায়ার সার্ভিস। ভয়াবহ দুটি অগ্নিকাণ্ডের পর থেকেই রাজধানীর বিভিন্ন অগ্নি নির্বাপক যন্ত্রপাতির দোকানে বেড়েছে ক্রেতার ভিড়। নিজেদের নিরাপত্তার তাগিদেই এসব সামগ্রী কিনছেন তারা।
দ্রুত অর্থাৎ কাজ শুরু করার সাথে সাথে যেন আমরা এটা সেট আপ করতে পারি, সেজন্য আমরা এটা কিনতে আসছি।
আগুনের তো এত ইয়া ছিল না, ইদানিং তো একটু বেশি হয়ে গেছে আর কি।
যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা হয় বা আমাদের প্রতিবেশীদের যদি কোনো দুর্ঘটনা হয়, সেটা যাতে আমরা মোকাবেলা করতে পারি, সেই হিসাবে আমাদের যা যা দরকার আমরা সব কিছু কিনতে আসছি।
দেশের বাজারেই পাওয়া যাচ্ছে আগুন প্রতিরোধক এরকম কেবল। এর ব্যবহারে ধোঁয়া কম হওয়ায় প্রাণহানিও কম হয় জানান দোকানিরা।
50+ কেবল, এই কেবলটা 300 ডিগ্রি সেলসিয়াস যদি হিট হয় তাও এই কেবলটায় স্মোক হবে না।
আধুনিক আরও সামগ্রী আছে। ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেল আগুনের স্থান নির্ধারণ করে। স্বয়ংক্রিয় এই অগ্নি নির্বাপক যন্ত্রটি ব্যবহার করে আগুন লাগলে ১০০ স্কোয়ার ফিট এলাকা নিয়ন্ত্রণ করবে। যে স্থানে আগুন লাগে সেখানে এই বল ছুড়ে দিলে সঙ্গে সঙ্গে আগুন নিয়ন্ত্রণ হয়।
আমদানিকারকরা বলছেন, অত্যাধুনিক অগ্নি নির্বাপক সামগ্রী ব্যবহারে দ্রুত আগুন নিয়ন্ত্রণ সম্ভব।
বিভিন্ন সময় এই বিভিন্ন প্রযুক্তির অত্যাধুনিক প্রযুক্তিগুলো দীর্ঘদিন থেকে মার্কেটে আমরা নিয়ে আসতেছি। সরকারি কর্তৃপক্ষের কাছে আবেদন করব বিনীতভাবে যেন আপনারা এটা বিষয়ে একটা সুনজর দিবেন। এটাকে যদি ডিউটি ফ্রি করে দেন তাহলে মনে হয় আমাদের সমস্ত জনগণ এটা সুবিধা পাবে।
নিম্নমানের সামগ্রী যাতে আমদানি না হয় সে বিষয়ে কঠোর নজরদারির দাবি করেন ব্যবসায়ীরা।
বি গ্রেডের পাউডার নিয়ে আসি, কিন্তু স্টিকারে দেখা যাচ্ছে ABC।
Ahmad Babu, Ekushey television, Dhaka.
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমাদের সাপ্তাহিক আয়োজন জনদুর্ভোগ। যাদের চলাচলে নিরাপত্তার জন্য বানানো হয়েছে ফুটওভার ব্রিজ, তাদের পাই পড়ে না অধিকাংশটাই। তাই ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছেন হাজারো মানুষ। আবার যেখানে দরকার ছিল সেখানে নির্মাণ না হওয়ার অভিযোগও করেছেন কেউ কেউ। অপু খন্দকারের তোলা ছবিতে আরো জানাচ্ছেন অখিল পোদ্দার।
ঝুঁকি এড়াতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের পাশে এই ফুট ওভারব্রিজটি নির্মিত হয়েছিল বেশ কবছর আগে, কিন্তু ঘণ্টা খানেক দাঁড়িয়ে থেকেও তা কাউকে ব্যবহার করতে দেখা গেল না। পান্থপথ তেজগাঁও ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, মিরপুর রোডের দারুস সালাম, কবি সুফিয়া কামাল হল, বুয়েটের সামনে, কলাবাগান, শুক্রাবাদ, ইংলিশ রোড সহ আরও অনেকগুলোর অবস্থা তথৈবচ। তাহলে কেনই বা কার স্বার্থে নির্মিত হয়েছিল এসব পদচারী সেতু?
যেখানে কোনো লোক যাতায়াত করে না, শুধুমাত্র লোকজন বসে আড্ডা দেয়, গেমস খেলে, ফেসবুক চালায়।
ফুট ওভারব্রিজ জায়গা মতো হওয়া দরকার, যে জায়গায় প্রত্যেকটা জনগণ তাদের নিজের জীবন রক্ষার জন্য ব্যবহার করতে পারবে।
মানুষ যাবে কি করে? চিন্তা করে যে আমি ওই ফুট ওভার ব্রিজে যাইতে যাইতে আমি দুইটা রাস্তা পার হয়ে চলে 2 কিলোমিটার রাস্তা যাব।
শান্তিনগর মোড় ওখানে কিন্তু নেই, এখানে খুব কষ্ট করে পার হতে হয়।
পথ চলতি মানুষেরা বলছেন, যেসব মোড়ে ফুটব্রিজের দরকার ছিল সেখানে তা তৈরি হয়নি।
যে জায়গায় আমাদের দরকার সেই জায়গায় ফুট ওভার না হয়ে বিভিন্ন জায়গায় এরকম জায়গায় দেওয়া রাখছে যেখানে প্রয়োজন নাই।
জীবনের রিস্ক নিয়ে যাতে চলাচল না করতে হয়, সেই জায়গাগুলোতে যদি ওভারব্রিজগুলো হয় জীবনের ঝুঁকিটা কমে যাবে।
2 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি, এখনো 10 জনেরও বেশি মানুষ মনে হয় যায় নাই।
এছাড়া এটা সম্পূর্ণ সরকারি সম্পত্তির একটা অপচয়।
প্রতিনিয়ত ঝুঁকি আর প্রতিদিনই মৃত্যু, তারপরও কেন ফুটব্রিজ ব্যবহারে মনোযোগী হচ্ছেন না রাজধানীবাসী? এসবের কারণ জানতে ঘটনাস্থলে আমরা আহ্বান করেছিলাম ট্রাফিকের ঊর্ধ্বতন কর্মকর্তাকে।
অবশ্যই পরামর্শ আছে, কারণ এগুলো কিছু কিছু টেকনিক্যাল কাজ রয়েছে। প্রি ফিজিবিলিটি স্টাডি করার পরে এই জিনিসগুলো করা উচিত। নতুন কোনো ফুটওভার ব্রিজ তৈরি করলে সেখানে সংশ্লিষ্ট সকলের সুচিন্তিত মতামত নিয়ে বা জিনিসগুলো অ্যাসেস করে সেই ধরনের সিদ্ধান্ত দিলে ভালো হবে।
ভবিষ্যতে আরও জনবান্ধব ফুট ব্রিজ তৈরির পরামর্শ ট্রাফিক বিভাগের। রাজধানীতে এমন অনেক ফুট ব্রিজ আছে যেখানে সারা দিনেও হয়তো 50 জনের বেশি লোকজন পারাপার হন না। আবার যেসব জায়গায় ফুট ব্রিজ প্রয়োজন সেখানে তা না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন সাধারণ মানুষ। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
সংবাদ এ পর্যায়ে নেব ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকবে। টেকনাফে পুলিশ বিজিবির সাথে বন্দুকযুদ্ধে এক নারী রোহিঙ্গা সহ ৩ মাদক ব্যবসায়ী নিহত, অস্ত্রগুলি ইয়াবা উদ্ধার। খাগড়াছড়ি সদর হাসপাতালে শয্যার লোকবল সংকট, সেবা পেতে দুর্ভোগ। আবার আমন্ত্রণ সকাল ৯টার একুশে সংবাদে। কক্সবাজারের টেকনাফে পুলিশ বিজিবির সঙ্গে পৃথক বন্দুকযুদ্ধে এক নারী রোহিঙ্গা সহ ৩ ইয়াবা ব্যবসায়ী নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে অস্ত্র, গুলি ও মাদক। ভোররাতে টেকনাফ উপজেলা মৌলভীবাজার এলাকায় পুলিশের সাথে ও একই উপজেলার ওমরখাল এলাকায় বিজিবির এই সঙ্গে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে। এ সময় দুই ঘটনাস্থল থেকে ৬টি এলজি বন্দুক, দেশীয় অস্ত্র, ২০,০০০ পিস ইয়াবা ও ১৮টি কার্তুজ উদ্ধার করা হয়। নিহত ইয়াবা ব্যবসায়ীরা হলেন মাহমুদুর রহমান, ওয়াইক্যাং আফসার ও লেদার রোহিঙ্গা ক্যাম্পের রুমানা আক্তার। পুলিশ ও বিজিবি জানায়, ইয়াবা লেনদেন হচ্ছে জানতে পেরে মৌলভীবাজার ও নাফ নদীতে অভিযানে যায় তারা। এই সময় ইয়াবা ব্যবসায়ীরা গুলি ছুড়লে পাল্টা গুলি ছোড়ে আইনশৃঙ্খলা বাহিনী। পরে মৌলভীবাজার থেকে ২ জন ও নাফ নদীর ওমরখাল থেকে এক রোহিঙ্গা নারীর মৃতদেহ উদ্ধার করা হয়। প্রয়োজনীয় শয্যা ও লোকবল সংকটের কারণে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে খাগড়াছড়ি সদর হাসপাতালের কার্যক্রম। নেই রোগ নির্ণয়ে কোনো যন্ত্রপাতি। পরীক্ষা নিরীক্ষার জন্য রোগীদের যেতে হয় দূরে কোথাও। ফলে চিকিৎসা সেবা পেতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন পাহাড়ের বাসিন্দারা। খাগড়াছড়ির প্রতিনিধি সিংমে প্রমারপার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
খাগড়াছড়ির বিভিন্ন উপজেলার দুর্গম পাহাড়ের দরিদ্র মানুষের চিকিৎসার একমাত্র ভরসা আধুনিক জেলা সদর হাসপাতাল। ২০১৮ সালে হাসপাতালটি ১০০ শয্যায় উন্নীত করা হলেও প্রয়োজনের তুলনায় খুবই কম লোকবল দিয়ে চলছে কার্যক্রম। রোগী ও স্বজনরা জানান, চিকিৎসক সংকট এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি না থাকায় রোগীদের যেতে হয় চট্টগ্রামে, ফলে চরম দুর্ভোগে পড়েন তারা।
টেস্টগুলো বাইরে থেকে করতে হয়, এখান থেকেও করে যে আমি গতকালকে 2টার সময় স্টুল টেস্টের জন্য দিয়েছি, এখনো রিপোর্ট পাইনি।
আমাদের এখান থেকে রোগী চিটাগং নিয়ে ব্যবস্থা করতে হয়।
ডাক্তার চিটাগং রেফার করছে, এখন টাকার অভাবে আমরা চিটাগং নিতে পারতেছি না।
এই সংকটটা যদি দূর হয়ে যায় তাহলে রোগীরাও ভালো চিকিৎসা পাবে, আমরাও ভালো চিকিৎসা পাবো।
এদিকে লোকবল সংকটের কারণে সেবাদান ব্যবস্থা ভেঙে পড়েছে বলে জানান চিকিৎসকরাও।
50 বেডের যে 21 জন থাকা দরকার সেটাও নেই, আমরা মাত্র আসি 12 জন।
এখন রোগীদের সেবার স্বার্থে আমরা যে 12 জন লোকবল দিয়ে সেবা দেওয়াটা, এটা আমাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়ায়।
আর সংকটের কথা স্বীকার করে তা সমাধানের চেষ্টা চলছে বলে আশ্বস্ত করেছেন জেলা সিভিল সার্জন।
পাহাড়ি জনগোষ্ঠী এবং বাঙালি জনগোষ্ঠী তাদেরকে চিকিৎসার স্বার্থে যে সকল পদ শূন্য রয়েছে ডাক্তারদের, সেখানে পূরণ করা অবশ্যই জরুরি। আমরা ডাক্তার সংকটে রয়েছি।
পুরো জেলায় যেখানে প্রয়োজন ১৩০ জন চিকিৎসক, সেখানে রয়েছেন মাত্র ৬৮ জন। সংকট কাটাতে শিগগিরই কার্যকর উদ্যোগ নেয়ার দাবি পাহাড়ের বাসিন্দাদের। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
নরসিংদীর ইউএমসি জুট মিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। রাত ১০টার দিকে পাটকলটি চাঁদপুর ইউনিটে আগুনের সূত্রপাত হয়। রাত ১১টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। এ ঘটনায় একজন শ্রমিক আগুন নিভাতে গিয়ে আহত হয়েছেন। মিলের চাঁদপুর ইউনিটে পাটের রোল মজুদ ছিল, তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনো নিশ্চিত হওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, পাট জাতীয় দ্রব্যের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, তাই নিয়ন্ত্রণ আনতে বেগ পেতে হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া বনানী এফআর টাওয়ারের অবৈধ অংশের মালিক বিএনপি নেতা তাসভিরুল ইসলামকে গ্রেফতার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ। আটক করা হয়েছে জমির মালিক ফারুককেও। রাত ১০টার দিকে রাজধানীর বারিধারা নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। ডিবি পুলিশ উত্তরের অতিরিক্ত উপকমিশনার শাহজাহান সাজু তাসভিরুল ইসলামকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি এফআর টাওয়ারের অবৈধ ২০, ২১ ও ২২ তলার মালিক এবং কাশেম ড্রাইসেল কোম্পানির স্বত্বাধিকারী। তাসভিরুল ইসলাম কুড়িগ্রাম জেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য। জমির মালিক SMHI ফারুককেও আটক করা হয়েছে। রাত ১:৩০টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। আবার ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে যা থাকছে। ইসরায়েলের বিরুদ্ধে সাপ্তাহিক বিক্ষোভের বার্ষিকীতে গাজা ১০,০০০ ফিলিস্তিনি সমাবেশ, গুলিতে এক কিশোর সহ নিহত অন্তত ৩। লা লিগায় মেসির জোড়া গোলে এসপানিওলকে হারালো বার্সেলোনা। এর সাথে শেষ করছি সকাল ৯টার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলি জানাবো আরও একবার। ১০৭ উপজেলায় চলছে ভোট, প্রার্থী ১২৯০, ৬টিতে সম্পূর্ণ ইভিএম, কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তা। বেড়েছে অগ্নি নির্বাপক সামগ্রীর বেচাকেনা, আমদানি শুল্কমুক্ত করার দাবি, মান নিয়ন্ত্রণে কঠোর নজরদারির তাগিদ। যেখানে প্রয়োজন সেখানে নেই ফুট ওভার ব্রিজ, অধিকাংশই হয় না ব্যবহার, ঝুঁকি নিয়ে চলছে রাস্তা পারাপার। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইট। এছাড়া ফেসবুকেও ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 online. আমাদের পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।